আসসালামু আলাইকুম guys, welcome to Shoel Tanvir channel পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি চলে আসছি লাকসাম বাজার বিশিষ্ট ব্যবসায়িক আমার ফারুক কাকুর কাছে। দেখেন কার কি ব্যাগ লাগে, দেখেন এখানে অসংখ্য ব্যাগ আছে, অসংখ্য ব্যাগ। কার কোনটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমার ফারুক কাকুর কাছে, ওনার ইনবক্সে পাঠিয়ে দেবেন, উনি কিন্তু হোম ডেলিভারি দেয়। দেখতে পাচ্ছেন ব্যাগ কিন্তু এখানে কিন্তু আসলে অনেক সুন্দর সুন্দর ব্যাগ, আসলে সত্যি খুব সুন্দর সুন্দর ব্যাগ। ব্যাগগুলো দেখেন, এই ব্যাগটা খুব প্রিমিয়াম এবং খুবই দেখতে আকর্ষণীয়, মজা, দেখতে খুবই সুন্দর লাগে। দেখ এখানে আমার একটা ব্যাগ পছন্দ হয়েছে। যাই হোক বন্ধুরা, দেখেন এই ব্যাগটা, এই ব্যাগটা আসলে যেহেতু গার্লফ্রেন্ড নাই, কিছু করার নাই, গার্লফ্রেন্ডের জন্য রেখে দিলাম এটা, পরবর্তী যদি থাকে বা আসে ওনার জন্য রাখবো এটা আমি। আর এখানে আসলে অনেক আরও সুন্দর সুন্দর ব্যাগ আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। যদি তোমাদের কারো যদি পছন্দ হয় আমাদেরকে ইনবক্সে করতে পারো, আমরা ইনবক্সে আমরা বাংলাদেশের সকল হোম ডেলিভারি করে দিতে পারবো, সমস্যা নাই। দেখেন কোনটা পছন্দ হয়, এখানে খুবই সুন্দর সুন্দর ব্যাগ আছে, খুবই ভালো প্রিমিয়াম ব্যাগ। এই ব্যাগগুলো কিন্তু খুবই দেখতে, বাস্তবে দেখতে কিন্তু আরও সুন্দর, ভিডিও দেখতে যায় না কীরকম দেখা যাচ্ছে, বাস্তবে এই ব্যাগগুলো কিন্তু আরও খুবই সুন্দর লাগে, ঠিক আছে। ব্যাগগুলো আসলে সত্যি বাস্তবে খুবই ভালো লাগে। এখানে আরেকটা কালার আছে, কালার অসংখ্য কালার আছে বন্ধুরা, দেখেন এই কালার, এই কালারগুলো অসংখ্য কালার আছে এখান থেকে অসংখ্য। এই কালার মধ্যে আবার অনেক ব্ল্যাক কালারও আছে, ব্ল্যাক কালারও নিতে পারেন। ব্ল্যাক কালার, এটা কী কালার বলে জানি না। আচ্ছা যাক, আমার কাছে এই ব্যাগগুলো খুব ভালো লাগলো সত্যি কথা। এই ব্যাগটা অ্যাশ কালারের মধ্যে এই ব্যাগটা খুবই ভালো লাগলো। আর এই ব্যাগগুলোর মধ্যে খুবই ভালো লাগে, এই ব্যাগগুলো আসলে খুবই ভালো লাগলো। দেখেন বন্ধুরা, দেখতে সামনে পিছিয়ে দুইটা কিন্তু খুবই অসাধারণ, দেখতে খুবই সুন্দর লাগে। যদি কারো লাগে ইনবক্সে নক করতে পারেন আমাদের, অথবা আমাদের ফারুক কাকুর পেজটা আমি ইনবক্সে দিয়ে দিব, কমেন্ট বক্সে দিয়ে দিব। তোমরা কিন্তু আমার বাইকও, সরি আমার কাকুকেও ইনবক্সে নক করতে পারো, ঠিক আছে। আর এখানে কিন্তু পিছনে, আমার পিছনে দেখেন বন্ধুরা অনেক ব্যাগ আছে, আসলে সত্যি কথায় অনেক অসাধারণ অসাধারণ ব্যাগ। এখানে ব্যাগগুলো খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে। এখানে দেখেন, এখানে আসিয়ে কিন্তু আসলে মনে হয়েছে অন্য দুনিয়া চলে আসলাম। অনেক মাল, মালের কোনো শেষ নেই এখানে। তো দেখেন এখানে কসমেটিক রয়েছে এবং কি পাশে ব্যাগ রয়েছে, অনেক ব্যাগ রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।